Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to another video of my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনায় যে বিষয়টি আমরা দেখব সেটি হচ্ছে বিগত বিসিএস এর পরীক্ষাগুলোতে যত আর্টিকেল সম্পর্কে কোশ্চেন এসেছে তার প্রথম পর্ব। চলুন শুরু করা যাক। কোশ্চেন নাম্বার ওয়ান, নিম্নলিখিত কোন বাক্যটি শুদ্ধ? Answer, Dhaka is the biggest city in Bangladesh. অর্থাৎ ঢাকা হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় শহর। আমরা জানি সুপারলেটিভ ডিগ্রির পূর্বে যদি কোনো আর্টিকেল ব্যবহৃত হয় তাহলে সেটা ডেফিনিট আর্টিকেল অর্থাৎ দা ব্যবহৃত হয়। এখানে বিগেস্ট একটি সুপারলেটিভ ডিগ্রি হওয়ার কারণে এর পূর্বে যে আর্টিকেলটি ব্যবহৃত হয়েছে সেটি the. Question number two, choose the correct sentence. Answer, the Omar Khayyam is rarely born. এর অর্থ হচ্ছে ওমর খায়াম খুব কমই জন্মগ্রহণ করেন, অর্থাৎ ওমর খায়ামের মতো মানুষ খুব কম জন্মগ্রহণ করেন। ওমর খায়াম কোনো একটা ব্যক্তির নাম হলেও এটি এখানে কমন নাউন হিসেবে ব্যবহৃত হওয়ার কারণে এর পূর্বে আর্টিকেল হিসেবে দা ব্যবহৃত হয়েছে। Question number three, choose the correct sentence. Answer, the airport is a busy place. এর অর্থ হচ্ছে বিমানবন্দর একটি ব্যস্ত জায়গা। এয়ারপোর্টের পূর্বে দা ব্যবহৃত হয়েছে কারণ আমরা জানি airport, rail station, bus stand ইত্যাদি নামের পূর্বে আর্টিকেল হিসেবে দা ব্যবহৃত হয়। Question number four, dash Bangladesh are a brave nation. এখানে এই গ্যাপে যে আর্টিকেলটি ব্যবহৃত হবে সেটি হচ্ছে দা। তাহলে হবে the Bangladesh are a brave nation. এর অর্থ হচ্ছে বাংলাদেশিরা একটি সাহসী জাতি। এখানে দা আর্টিকেল ব্যবহার হওয়ার কারণ হচ্ছে দা বাংলাদেশ দ্বারা বোঝায় জাতি, আর এখানে এই বাক্যটিতে বাঙালি জাতিকে বোঝানোর কারণে এই গ্যাপে আর্টিকেল হিসেবে দা ব্যবহৃত হবে। Question number five, choose the right use of the article in the following sentence. Answer, the ant is an intelligent insect. এর অর্থ হচ্ছে পিঁপড়া একটি বুদ্ধিমান পতঙ্গ। এই বাক্যটিতে দুইটি আর্টিকেল ব্যবহৃত হয়েছে, যথা দা এবং অ্যান। অ্যান্টের পূর্বে দা এবং ইন্টেলিজেন্ট শব্দের পূর্বে অ্যান আর্টিকেল ব্যবহৃত হয়েছে। অ্যান্টের পূর্বে দা ব্যবহৃত হয়েছে অর্থাৎ দা অ্যান্ট দ্বারা বোঝাচ্ছে পিঁপড়া জাতি, অর্থাৎ সমগ্র পিঁপড়া জাতিকে দা অ্যান্ট দ্বারা বোঝাচ্ছে, যার কারণে অ্যান্টের পূর্বে দা ব্যবহৃত হয়েছে। এরপরে ইন্টেলিজেন্ট শব্দটি প্রথম অক্ষর ভাওয়েল হয়, এর পূর্বে আর্টিকেল হিসেবে অ্যান ব্যবহৃত হয়েছে। Question number six, put the correct article in the gap. The Meghna falls into dash Bay of Bengal. এই গ্যাপে আর্টিকেল হিসেবে যে আর্টিকেলটি ব্যবহৃত হবে সেটি হচ্ছে দা, অর্থাৎ হবে the Meghna falls into the Bay of Bengal. এখানে আর্টিকেল হিসেবে দা ব্যবহৃত হওয়ার কারণ হচ্ছে আমরা জানি সমুদ্রের নামের পূর্বে ডেফিনাইট আর্টিকেল অর্থাৎ দা ব্যবহৃত হয়। Question number seven, I read dash Quran. এখানে এই গ্যাপে যে আর্টিকেলটি ব্যবহৃত হবে সেটি হচ্ছে দা, কারণ আমরা জানি বিভিন্ন ধর্মগ্রন্থের নামের পূর্বে আর্টিকেল হিসেবে দা ব্যবহৃত হয়। সো বাক্যটি হবে I read the Quran. Question number eight, the correct sentence of the following, অর্থাৎ নিচের কোন বাক্যটি সঠিক? Answer, The Nile is the longest river in Africa. এর অর্থ হচ্ছে নীলি হচ্ছে আফ্রিকার দীর্ঘতম নদী। এই সেন্টেন্সটিতে দুই জায়গায় আর্টিকেল ব্যবহৃত হয়েছে। প্রথমটি হচ্ছে নীলির পূর্বে এবং দ্বিতীয়টি হচ্ছে লংগেস্টের পূর্বে। আমরা জানি নদীর নামের পূর্বে আর্টিকেল হিসেবে দা ব্যবহৃত হয়, সো নীলের পূর্বে দা আর্টিকেল ব্যবহৃত হয়েছে। আবার জানি সুপারলেটিভ ডিগ্রির পূর্বে আর্টিকেল হিসেবে দা ব্যবহৃত হয়, সো লংগেস্টের পূর্বে দা ব্যবহৃত হয়েছে। Question number nine, dash earth moves round the sun. এই গ্যাপে আর্টিকেল হিসেবে দা ব্যবহৃত হবে, তাহলে বাক্যটি হবে the earth moves round the sun. এর অর্থ হচ্ছে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে। এখানে আর্টিকেল হিসেবে দা ব্যবহৃত হওয়ার কারণ হচ্ছে পৃথিবী হচ্ছে অদ্বিতীয়, অর্থাৎ কেবল একটি মাত্র বস্তু, যার কারণে এখানে আর্টিকেল হিসেবে দা ব্যবহৃত হবে। Question number ten, many dash man was present there. এখানে এই গ্যাপে যে আর্টিকেলটি বসবে সেটি হচ্ছে এ, অর্থাৎ বাক্যটি হবে many a man was present there. এর অর্থ হচ্ছে সেখানে অনেক মানুষ উপস্থিত ছিল। এখানে আর্টিকেল হিসেবে এ ব্যবহার হওয়ার কারণ হচ্ছে ম্যান হচ্ছে কমন নাউন প্লুরাল নাম্বার, এর কারণে এখানে আর্টিকেল হিসাবে এ ব্যবহৃত হয়। Question number eleven, choose the appropriate article. He is dash F R C S. এখানে এই গ্যাপে যে আর্টিকেলটা বসবে সেটি হচ্ছে অ্যান, কারণ আমরা জানি কোনো অ্যাব্রিভিয়েশনের প্রথম অক্ষরটি উচ্চারণ করতে গেলে যদি ভাওয়েল আসে তাহলে তার পূর্বে আর্টিকেল হিসেবে অ্যান ব্যবহৃত হয়। সো এখানে হবে কি he is an F R C S. Question number twelve, কোনটি শুদ্ধ? অ্যান্সার the sun, কারণ আমরা জানি সান সূর্য, তো এটা অদ্বিতীয় একটি বস্তু হওয়ার কারণে এর পূর্বে যে আর্টিকেলটি বসে সেটি হচ্ছে the. Question number thirteen, which of the following sentence is correct? অর্থাৎ নিচের কোন বাক্যটি সঠিক? Answer the poet and novelist is dead. এখানে পয়েট এবং নভেলিস্ট উভয়ই কমন নাউন এবং এরা সিঙ্গুলার নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। আমরা জানি দুই বা ততোধিক কমন নাউন যখন সিঙ্গুলার নাউন হিসেবে ব্যবহৃত হয় এবং কনজাংশন দ্বারা যুক্ত থাকে তখন প্রথম কমন নাউনটির পূর্বে আর্টিকেল হিসেবে দা ব্যবহৃত হয়। এই জন্য এই সেন্টেন্সটিতে প্রথম কমন নাউনটির পূর্বে অর্থাৎ পয়েটের পূর্বে আর্টিকেল হিসেবে দা ব্যবহৃত হয়েছে। Question number fourteen, I will be with you in dash. Answer a quarter of an hour. অর্থাৎ বাক্যটি হবে I will be with you in a quarter of an hour. এর অর্থ হচ্ছে এক ঘন্টার চার ভাগের এক ভাগ সময় আমি আপনার সাথে থাকব। এই বাক্যটিতে দুইটি আর্টিকেল ব্যবহৃত হয়েছে, একটি হচ্ছে এ এবং আরেকটি হচ্ছে অ্যান। কোয়ার্টার শব্দটির পূর্বে আর্টিকেল হিসেবে এ ব্যবহৃত হয়েছে এবং আওয়ারের পূর্বে অ্যান ব্যবহৃত হয়েছে। কোয়ার্টার শব্দটির দিকে তাকালে দেখা যাবে কোয়ার্টার শব্দটির প্রথম অক্ষর কনসোনেন্ট, যার কারণে এখানে আর্টিকেল হিসেবে এ এবং আওয়ারের ক্ষেত্রে এইচ এর উচ্চারণ উজ্জ্ব থাকার কারণে এখানে আর্টিকেল হিসেবে অ্যান ব্যবহৃত হয়েছে। Question number fifteen, he was dash honorary magistrate. এই গ্যাপে ব্যবহার হবে অ্যান, সো বাক্যটি হবে he was an honorary magistrate. এখানে অ্যান ব্যবহৃত হওয়ার কারণ হচ্ছে অনারারি শব্দটি এইচ দ্বারা শুরু হলেও এখানে এইচ এর উচ্চারণ উজ্জ্ব থাকে, এই উজ্জ্ব থাকার কারণে এখানে ভাওয়েলের উচ্চারণ প্রথম হয়, যার কারণে এখানে আর্টিকেল হিসেবে অ্যান ব্যবহৃত হয়। Question number sixteen, he is dash honours graduate. এই গ্যাপে আর্টিকেল হিসেবে ব্যবহৃত হবে অ্যান, অর্থাৎ বাক্যটি হবে He is an honours graduate. কারণ আমরা জানি ওয়ার্ডের প্রথমে এইচ থাকলে এবং তারপরে ভাওয়েল থাকলে যদি এইচ অনুচ্চারিত থেকে ভাওয়েলের উচ্চারণ প্রাধান্য পায়, তাহলে এর আগে এ না বসে এন বসে, যার কারণে অনার্সের পূর্বে এন ব্যবহৃত হয়। Question number seventeen, which one is correct sentence? অর্থাৎ কোন বাক্যটি সঠিক? Answer, Iqbal was the poet and philosopher. এখানে পয়েট এবং ফিলোসোফার দুটি কমন নাউন এবং এরা সিঙ্গুলার নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। আমরা জানি দুই বা ততোধিক কমন নাউন যখন সিঙ্গুলার নাউন হিসেবে ব্যবহৃত হয় এবং কনজাংশন দ্বারা যুক্ত থাকে, তখন প্রথম কমন নাউনটির পূর্বে আর্টিকেল হিসেবে দা ব্যবহৃত হয়। এই জন্য এই সেন্টেন্সে পয়েটের পূর্বে দা ব্যবহৃত হয়েছে। Question number eight, I paid dash one taka not for dash old paper. এই সেন্টেন্সটির প্রথম গ্যাপে আর্টিকেল হিসেবে এ ব্যবহৃত হবে এবং দ্বিতীয় গ্যাপে কোনো আর্টিকেল ব্যবহৃত হবে না। প্রথম গ্যাপে আর্টিকেল হিসেবে এ ব্যবহৃত হবে, এর কারণ হচ্ছে আমরা জানি ও এর শব্দ যদি ওয়া এর মতো হয় তাহলে তার পূর্বে এন না বসে এ বসে। সো ওয়ান উচ্চারণ করতে গেলে প্রথম আসে ওয়া, যার কারণে এই শব্দটির পূর্বে আর্টিকেল হিসেবে এ ব্যবহৃত হবে। Question number nineteen, select correct article. I am not dash know of the things. এই গ্যাপে আর্টিকেল হিসেবে ব্যবহৃত হবে দা। তাহলে বাক্যটি হবে I am not the know of the things. এর অর্থ হচ্ছে আমি বিষয়গুলি জানি না। এখানে বিষয়গুলিকে নির্দিষ্ট করার কারণে নো এর পূর্বে দা ব্যবহৃত হয়েছে। Question number twenty, which one is correct? Answer, it is quarter past ten. এর অর্থ হচ্ছে রাত দশটা বাজে। প্রতিদিন আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন আর আমাদের সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।